আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি রাজু। অনেকদিন পর আপনাদের মাঝে আমি আমার খানকার ভিডিওটির মাঝে একটি ভিডিও করতেছি। যেটা দেখতেছেন এটা আমার খানকার রুম। এখানে আমি বসে আমল সিল্লা সাধনা করি এই রুমে। আজকে প্রায় 8 বছর যাবত ধরে এটার ভিতরে আমি সাধনা আমল সিল্লা কাটতেছি। আর আমার এই সাধনার জগতে 12 থেকে 13 বছর হবে, মিনিমাম সর্বোচ্চ চাইলে 14 বছর হবে। আমি আমার হিসাবে 13 বছর কি 12 বছরের মতন হবে আর কি। মানে আমি হাত ধরছি আর কি। এর আগে থেকে ঘুরতেছি, অনেক আগে থেকে, সেগুলোর কোনো হিসাব নাই। যখন গুরু ধরার পরের থেকে 12-13 বছর হবে। তবে এর আগে থেকে ঘুরতেছি, অনেক আগে থেকে, প্রায় আরও 2-3 বছর আগে থেকে। আমি ছোটো থেকে, প্রচণ্ড ছোটো থেকে আমি এগুলার পিছনে দৌড়ি। তো এটা আমার খানকা, যে 4টি 5টি আসন দেখতেছেন, বাম সাইডে যে 3টি আসন 3 কালারের, এইটি হচ্ছিল আমার মেন আসন। আসাম রাজবাড়ির সাধক শাহ সুফি হযরত মাওলানা মোহাম্মদ রফিক শাহ চিশতি চান এবং ওরফে জঙ্গি মাস্তান, ওনার অনুমতিতে ওনার এজাজত ক্রমে এই আসন আমার গুরু আমাকে দিয়েছে। বাংলাদেশের ভিতরে শুধু আমি প্রথম পেয়েছি, আমার উস্তাদের এখনও এই আসনের অনুমতি পাই নাই। তো আমি যেটা শুনতেছি, আমার উস্তাদ আরও মিনিমাম 2 বছর সময় লাগবে এই আসনের অনুমতি পাইতে গেলে, এই আসনের ইয়া করবে। তো আমার কপাল ভালো আলহামদুলিল্লাহ, আমার মা বাবার দোয়ার কারণে, আমার মায়ের দোয়ার কারণে, বরকতে উলিয়া উলিয়াদের মহব্বতে দোয়ার বরকতে আমি এই আসন পেয়েছি। এই আসনের মর্তবা আপনাদেরকে বুঝে শেষ করতে পারবো না। এই আসনের ফায়েজ বা এই আসনের বিষয় কি, শক্তি কি, মর্ততা কি, এটা আমি বলে শেষ করতে পারবো না। যারা আধ্যাত্মিক জগতে আছে কম বেশি গুপ্ত আসন, এই আসনটা করতে হয় মাটির তলে, মাটির তলে গুহা করে, গুহার ভিতরে এই আসনগুলা করতে হয়, এই পঞ্চ আসন করতে হয়, যাতে দুনিয়ার কোনো ব্যক্তি না দেখতে পায়। যাদের সাধনা সাকসেসফুল হচ্ছে না, যারা কোনো কাজই সাকসেসফুল হচ্ছে না, যারা নিজেকে আল্লাহ তাআলার প্রতি, আহলে বাইতের প্রতি, পাক পাঞ্জাতনের প্রতি নিজেকে সমর্পণ করতে পারতেছে না, সর্বদাই তার পিছনে বিভিন্ন শত্রু তাকে হেনস্থা করতেছে সাধনার জগতে, তখনই সে কোনো পথ না পেলেই তখন এই আসনটা তার সাধনার বলে তখন এক ধাপে ধাপে সে সাধনা করে আসে, করে আসার পরে ওই ধাপটা আসার পরেই তার উস্তাদ, তার বুজুর্গ, তার পীর ও মুর্শিদ তাকে এই আহলে বাইতের পাক পাঞ্জাতনের এই গুপ্ত শিলার আসনটি দিয়ে থাকে। তো এই আসনটি দুনিয়ার বুকে জমিনের উপরে করা যায় না।
এই আসনটি করতে গেলে মাটির তলে একটি রুম করতে হয়, গুহা করতে হয়, এই গুহার ভিতরে এই আসনটা করতে হয়। তবে আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি, পাক পাঞ্জাতনের মহব্বতের কারণে, আজকে আমার মা বাবার দোয়ার কারণে, মায়ের দোয়ার কারণে আজকে আমার দাদা হুজুর শাহ সুফি সাধক মাওলানা রফিক শাহ চিশতি উরফে জঙ্গি মাস্তান, ওনাকে আসাম, ওনার রওজা শরীফ মাজার আসামে এক নামে চিনে ওনাকে জঙ্গি মাস্তান। আসাম প্রদেশটাতে, আসাম প্রদেশটা আমাদের বাংলাদেশের দেড়টার সমান। তো এই আমার দাদা গুরু জঙ্গি মাস্তানের অনুমতিতে এই আসনটি জমিনের উপরে দেওয়া হয়েছে। এটাতে বসে আমি আমার কর্ম সম্পাদন করে থাকি। তো আজকে আপনারা এই আসনটি দেখতেছেন। অনেকেই বলেন আমি কোন রুমে বা কোথায় বসে সাধনা করি, চিল্লা কাটি। আমি বেশিরভাগ চিল্লা কাটি। সাধনা তো সর্বোচ্চ দুনিয়াতে হেঁটে ঘুরে সমাজে চলাফেরা করে কর্ম করে সাধনা করা হয়। আর চিল্লা একটি স্থানের ভিতরে বন্দি হয়ে সূর্যের আলো বাতাস পাওয়া যায় না, দেখা যায় না, কোনো কিছু করা যায় না, এক রুমের ভিতরে বন্দি হয়ে জেলখানার মতন চিল্লা কাটতে হয়। আমি বেশিরভাগই চিল্লা কেটে থাকি। তো আমার উস্তাদ আমাকে সেই প্রশিক্ষণ, সেই শিক্ষা দিয়েছে, ধৈর্যের একটি শিক্ষা দিয়েছে। তো আমি এটার ভিতরে চিল্লা কেটে থাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাকে অনুমতি দেওয়া হয়েছে প্রায় 1 বছর আগেই আমি আমার পথে এগিয়ে যাওয়ার জন্য। আমি যেভাবে কর্ম করার সেভাবে কর্ম করতাম, তবে মানুষের মঙ্গলের ক্ষেত্রে। তো আমি এখন বর্তমান আমার কিছু লোক আছে যাদের কর্ম কবিরাজি করে, তন্ত্রমন্ত্র করে থাকে, তাদের সংসার পালে এই কবিরাজি করে। অনেকেরই তন্ত্রমন্ত্রের কাজ হচ্ছে না, অনেকেরই সাধনায় সফল হচ্ছে না। আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমি তাদেরকে সহযোগিতা করে থাকি এবং আমার কাছে আসে তারা, আসলে আমি সেগুলা করি। আসলে আমার অনুমতি নাই ভিডিও করে দেখানোর জন্য, বা যারা আসে আমার কাছে তাদেরকে আমি ভিডিও করি, এইগুলো আমার ওস্তাদের অনুমতি নাই। যদি কোনো দিন অনুমতি আসে তো অবশ্যই আমি আসে যারা আমার কাছ থেকে কর্ম শিক্ষা প্রদান করতেছে আমি ভিডিও করে দেখাবো, যদি আমার অনুমতি আসে কখনো। তাই আমি দেখাইতে পারতেছি না, তাই আপনারা আমার বিষয়ে অবগত হইতে পারতেছেন না। তো আমার এই ভিডিওটি, আমার খানকা রুমটি আমি আপনাদেরকে দেখাইলাম। তো প্রতিটা মানুষের, প্রতিটা সাধকের এরকম করে সুন্দর করে একটি নির্জন একটি পরিবেশে একটি খানকা তৈরি করতে হয়। এরকম তৈরি করার পরে এটার ভিতরে মুরাকাবা, মুশেদা ধ্যান করতে হয়, আল্লাহ রাসুলের ধ্যান করতে হয়, নিজের মুর্শিদের প্রতি ভালোবাসা মহব্বতের ধ্যান করতে হয়, নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, দম সাধনা করতে হয়, দেহের প্রতি নিজের বিচার বিবেচনা করতে হয়, এভাবে আগাইতে হয়। তো আপনারা দেখেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আমলে ইউটিউব জাদু চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের কোন কোন ধরনের ভিডিও প্রয়োজন তো প্রয়োজন, বিদ্যা প্রয়োজন, সেই বিষয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার কাছ থেকে কোনো কিছু জানতে, বুঝতে, শিখতে চাইলে আমার কাছে সরাসরি আসতে পারেন। যে কোনো সমস্যার সমাধান নিতে চাইলে সেই জন্য আমাকে ফোন করতে পারেন, সরাসরি আসতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আলী মৌলা মুশকিল।